অপ্রদর্শিত কিংবা কালো টাকার উপরে যে 15% কর দিয়েই সেগুলোকে সাদা করা যাবে, সেই যে প্রস্তাবনাটি রাখা হয়েছে সেটি অত্যন্ত দুঃখজনক এবং আমরা বরাবরের মতোই বলছি যে এটা নৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
বাজেটের ঘাটতি প্রায় 2,56,000 কোটি টাকা, যেখান থেকে প্রায় 1,37,000 কোটি টাকা ব্যাংক থেকে নেওয়ার জন্য প্রস্তাব করেছে। আমরা মনে করি এটা বেশি, কারণ এটা যদি ব্যাংক থেকে সরকার নেয় তাহলে আমরা ব্যবসায়ীরা ব্যাংক থেকে টাকা নেওয়ার ক্ষেত্রে একটা জটিলতা হইতে পারে। এখানে যদি বিদেশ থেকে লোন নিতে পারে তাহলে কিন্তু আমরা মনে করি এটা ভালো হবে।
আমাদের যে দেশীয় ব্যাংকিং খাত থেকে যদি মিট করতে চাই, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এই সংখ্যাটাও আসলে আমাদের মোট যে প্রতি বছর যে গড় বৃদ্ধি হয়, ডিপোজিট যতটুকু বাড়ে তার খুব কাছাকাছি, তার একটা বড় অংশই চলে যাবে সরকারি ঋণের প্রয়োজন মেটাতে। যেই কারণে আমরা মনে করি যে এই সংখ্যাটাও যদি আসলে পুরোপুরি ইমপ্লিমেন্টেড হয়, তখন আসলে বেসরকারি খাতে ঋণের সরবরাহের উপর একটা বড় ধরনের চাপ পড়বে।